আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে শুধু বাসা বাড়ি, যারা বাসাতে মেশিন কিনেন বাসা বাড়ির জন্য, আজকে তাদের জন্য। তো যারা বাসা বাড়ির জন্য অল্প বাজেটে ভালো একটা মেশিন চান, তো আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন।
এগুলো থেকে অনেক কালেকশন ভাই,
জি ভাই, অনেক কালেকশন আছে। তো এটা মডেল হচ্ছিল DDL 8300N, Juki corporation, Tokyo, Japan. তো এই মেশিন হচ্ছে অরিজিনাল জাপানি মেশিন। মেশিন দেখতে যেরকম কাজ, কোয়ালিটি যেরকম সুন্দর, কাজ কামে সবকিছু ভালো, একবারে 100% সুইং কমপ্লিট।
এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই।
দেখেন এই যে সবগুলো সিলি করাই, একবার সবকিছু সিলি করা। তো মেশিন কিন্তু একবারে অরিজিনাল কালার। তো অনেকে মনে করেন যে ভাই মেশিন রং করছেন কিনা, কিন্তু এটা মেশিনে একবার অরিজিনাল পিওর কালার।
এটা তো মেশিনের সাথে মডেল ভাই।
জি, আছে মেশিন সাথেই অ্যাডজাস্ট মোটর।
আচ্ছা ভাই, অ্যাডজাস্ট মডেলের সুবিধা কি ভাই?
এটা সুযোগ সুবিধা কি কি পাবেন এই মোটরে? এটা বিভিন্ন থাকবে উপরে, তারপরে প্লাস আর মাইনাস স্পিড বাড়াতে পারবেন, তাহলে কমাতেও পারবেন। আর পি বাটন হচ্ছে আপনি এই যে নীল চিহ্ন দেওয়া আছে, নীল আপ হবে না ডাউন থাকবে, এর কাজ এখান থেকে এটা করা হয়। তো মেশিনে দেখেন একবারে অরিজিনাল কালা মালার একবারে মেশিনের না বক্সার।
এটা ডক্সার না ভাই? বক্সার
এই মোটর কোম্পানি ছিল বক্সার। এই মোটর কোম্পানি, এই মোটর পাবেন 1 বছর ওয়ারেন্টি, আর মেশিন পাবেন ইনশাল্লাহ 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর। আর মেশিন একটু ভিতরে দেখেন কতটা ফ্রেশ, একবার দেখেন মেশিন কতটা ফ্রেশ একবারে। এগুলো মেশিন ইউজ খুবই কম হয়েছে, এরকম মেশিন কোথায় পাওয়া যায়, মানে ইউজ অতিরিক্ত বেশি, কিন্তু কিছু কিছু মেশিন আমাদের কাছে আছে বর্তমানে ইউজ খুবই কম। তো ভিউয়ার, যারা বাসার জন্য আপনি অল্প বাজেটে মেশিন চান, একটু ভালো ভিতরে, তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছে এই ধরনের কালেকশন নিতে পারেন ইনশাআল্লাহ। তো এইটা পড়বে 15,000 টাকা, 15,000।
15,000 টাকা,
হ্যাঁ, 15,000 টাকা অরিজিনাল জাপানি machine, body adjust motor, Juki sewing machine. তারপরে এটাও সেম একই, এইটা পড়বে আপনার অনলি 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, 16,000 টাকা না, এটা 1000 টাকা মডেলের উপর ডিপেন্ড করা হয়।
আচ্ছা ভাই, এটা কম, 1000 টাকা কম কেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা মোটা মডেল আলাদা।
এর মডেল হচ্ছে 55500N, আর এটা মডেল ছিল DDL 8300N, এটা মডেল। তো এটা পড়বে 16,000 টাকা। 16,000 টাকা 16,000 টাকা যারা আমাদের ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট করা যাবে। লাস্ট টাকা যাবে 15,500 টাকা। জি, 15,500 টাকা।
15,500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই, মেশিন একবারে ফ্রেশ। এই যে আরেকটা দেখাই, এই যে আরেকটা দেখেন ভাই, এই যে এই মডেলটা, এই মেশিনটার প্রাইস অনলি 16,500 টাকা। হ্যাঁ, এটা হলো DDL 8700/7।
16,500। এটা মডেল কত ভাই?
মেশিনটা দেখেন কতটা ফ্রেশ। এগুলো মেশিন ইউজ খুবই কম। এই ধরনের মেশিন নেওয়া যে কথা, নতুন প্যাকেট নেওয়া মেশিন আপনি একই কথা, মেশিনের কোয়ান্টিটি অনেক ভালো আছে। তো এটা 16,500 টাকা পড়বো লাস্ট।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন।
ঠিক আছে, হলো আপনার সাভার ইপিজেড বলিবর স্টেশন তালবট্টি রোড। আর তো আমরা সব বাংলাদেশের সব জায়গায় করে সার্ভিস করে থাকি। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন একেবারে বিশেষ সাথে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন বর্তমানে তো অনলাইনে প্রতারক বেরোচ্ছে, আমাদের ভিডিও কাট করে আমরা যে মেশিন 16-18 হাজার টাকা অ্যাড দিই, ওরা দেয় আপনার 5,990 টাকা। এটা সম্পূর্ণ ভুয়া প্রতারক। ওরা হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে হয়, কিন্তু আমাদের সরাসরি ইউটিউবে এবং কি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন যে আমার দোকান দেখবেন ঠিক আছে কিনা, তারপর আমাকে দেখবেন ঠিক আছে কিনা, তারপর আমি টাকা পাঠাই ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে করে সার্ভিস করে থাকি। আপনারা যারা অল্প বাজেটে সীমিত বাজেটে একটা মেশিন চান, তো আপনার চাইলে কিন্তু এইগুলো মেশিন নিতে পারেন। আর কাদের এন্টারপ্রাইজ আপনাদের পাশে সবসময় থাকছে ভালো মেশিন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।